আমাদের পঞ্চম জাতীয় কাউন্সিল প্রথম অধিবেশন শেষ হলো। আগামী দিন এবং পরশু দিন দুই দিন ব্যাপী আমাদের কাউন্সিল। আমি এই কাউন্সিলের মাধ্যমে দেশবাসীকে আমাদের সংগ্রামী শুভেচ্ছা জানাই এবং আমরা সবসময় গণসংহতি আন্দোলন, গণমানুষের রাজনীতি করছি, মানুষের অধিকারের রাজনীতি। মানুষের অধিকারের বাইরে আমাদের নিজস্ব কোনো অধিকার নেই। আমরা মানুষের কাজ করার জন্য এই সম্মেলনের মাধ্যমে দেশবাসী আবারও নতুন করে একটা সংকটের ভিতরে পড়ছে। যেই নির্বাচনের ঘোষণা তারিখ হয়েছে, আমরা আশা করছি এই নির্বাচন যে তারিখ হয়েছে এই তারিখের মাধ্যমে নির্বাচন হবে। রাষ্ট্র একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠাতে একটা নির্বাচিত সরকার প্রয়োজন, আর এই নির্বাচিত সরকারের প্রয়োজনে যদি রাষ্ট্রের কাঠামো গঠনে আমাদের প্রয়োজন হয়, আমরা অতীত রাজপথে ছিলাম, ভবিষ্যতে রাজপথে থাকবো। আমাদের কাউন্সিল যেন উত্তরোত্তর ভালো হয়। বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা আসছে তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন দল থেকে যেমন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, মান্না ভাই ছিলেন, আরো অনেকে ছিলেন, তাদেরকেও অভিনন্দন।